শ্রী গুরু পূর্ণিমার পূর্ব দিবসে পশ্চিমবঙ্গ পশ্চিম মেদিনীপুর দাঁতন থানার অন্তর্গত চরকাপাড়া রামচন্দ্র নায়ক আমার শিষ্য বাড়িতে এসে উপস্থিত হয়েছি। আজকে ভগবানের শুভ অধিবাস দেওয়া হবে। যেহেতু আগামীকাল গুরু পূর্ণিমা, সেই গুরু পূর্ণিমার পূর্ব দিবসে অধিবাস দেওয়ার বিধান দেওয়া আছে, সেই অনুসারে আমরা অধিবাসের কার্য শুরু করব। এই জন্য ভগবানকে সুন্দর করে সাজানো হয়েছে, শৃঙ্গার করা হচ্ছে এবং পুজো করা হয়েছে। অধিবাসের কার্য শুরু হবে বলে সবাই তৈরি হচ্ছি। গুরু পূর্ণিমা উপলক্ষে ব্যাস পূজা হবে, গুরু পূজা হবে এবং তৎসঙ্গে পাঠ কীর্তন আদি উৎসব অনুষ্ঠান হবে, হোম যজ্ঞ হবে। তাই আহ্বান কুণ্ড আমরাও তৈরি করেছি, আপনাদেরকে দেখাবো। এইভাবে গুরু পূর্ণিমা উপলক্ষে সবাই মিলে, সব ভক্তগণ মিলে, বৈষ্ণবগণ মিলে, শিষ্যগণ মিলে, সকলে মিলে এই অনুষ্ঠানে এসে যোগদান দিয়েছেন। বৃহৎ বড় আকারেই গুরু পূর্ণিমা উৎসব পালন করা হচ্ছে। সবাই সবার মনের আনন্দে সহযোগিতা করেছেন সব দিক দিকেই, এবং সেই সহযোগিতাতে আমরাও সুন্দরভাবে গুরু পূর্ণিমা উৎসব আয়োজন করার জন্য সুবন্দোবস্ত করা হয়েছিল। সমস্ত ভক্তগণ এসে উপস্থিত হয়েছেন। দেখবেন আমরা কিভাবে এই বৎসরে গুরু পূর্ণিমা উৎসব পালন করি, এই বিষয়ে আপনাদেরকে আমরা দর্শন করাবো। বৈষ্ণবগণের আগমন হয়েছে, বৈষ্ণবগণ কিভাবে পাঠকীর্তন আদি করবেন সেইগুলো আপনাদেরকে দর্শন করাবো। এটা হলো যজ্ঞকুণ্ড, এখনও রং করা হয় নাই, মাত্র যজ্ঞকুণ্ড তৈরি করা হয়েছে, হবন কুণ্ড তৈরি করা হয়েছে। এখানে মহাদেব পার্বতীর জন্য এটা জুনিপীঠ তৈরি করা হয়েছে, মধ্যেখানে ব্রহ্মজুনি কুণ্ড তৈরি করা হয়েছে এবং এইদিকে বিষ্ণুর আসন দেওয়া হয়েছে। ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর তিনজনই এতে অবস্থান করবেন। কীর্তনী দল এসে গেছেন এবং কীর্তন শুরু হবে।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. এইভাবে অধিবাস কার্য সম্পূর্ণ হয়ে গেল। পরের দিন সকালে আমরা কুণ্ডকে সুন্দরভাবে সাজানোর জন্য লেগেছি। প্রথমেই ভগবান বিষ্ণু বসার জন্য আসনে অষ্টপদ্ম অঙ্কন করা হয়েছে। তারপরে বেদির যে তিনটি ধাপ, এই তিনটি ধাপকে সুন্দরভাবে রং দিয়ে সাজানো হবে। আমরা রং দিয়ে সাজানোর পরে আপনাদেরকে দেখাবো। এই দেখেন কিভাবে কুণ্ডকে সাজানো হয়েছে। কুণ্ডের তিনটি ধাপকে সাজানো হয়েছে। ব্রহ্মা, বিষ্ণু, মহেশ তিনজন তিন স্থানে অবস্থান করবেন। অগ্নিকুণ্ডের অগ্নিদেবের 7টি জিহ্বাকে অঙ্কন করা হয়েছে, 5টি রেখা অঙ্কন করা হয়েছে এবং এই এক একটি ধাপের পূজা করা হবে। এবং দশদিকের অধিষ্ঠাত্রী দেবতাগণ, প্রথম ধাপের দশদিকের অধিষ্ঠাত্রী দেবতা, দ্বিতীয় ধাপের অধিষ্ঠাত্রী দেবতা এবং তৃতীয় ধাপের অধিষ্ঠাত্রী দেবতা, এইভাবে পূজা করা হবে। অর্থাৎ এখানে 30 রকম পূজা বিধানের কথা বর্ণনা আছে। তারপরে মহাদেব দ্বাদশ জ্যোতির্লিঙ্গের পূজা হবে বা এখানে পার্থিব শিবলিঙ্গ পূজা হয়ে থাকে। তারপরে আমরা অগ্নি সংস্কার করব, ঘৃত সংস্কার করব। তারপরে অগ্নিকুণ্ডতে অগ্নি প্রকট করে হোম যজ্ঞের কাজ শুরু করব। এই কাজটা হচ্ছে আমাদের গুরু পূর্ণিমার দিবসে, গুরু পূর্ণিমা উপলক্ষে এই কাজ শুরু হয়েছে। তার আগে আমাদের ব্যাস পূজা শুরু হয়েছে।
পূর্ণিমা তিথিতে গুরু পূজা করা হয়েছে, পরম গুরুদেবের পূজা করা হয়েছে, ষড়গোস্বামীদের পূজা হয়েছে এবং গুরু প্রণালী গুরুবর্গের পূজা করা হয়েছে। প্রত্যেকে মহাপ্রভুকে, রাধা গোবিন্দকে সবাইকে বস্ত্র নিবেদন করা হয়েছে এবং ফুল, তুলসী, চন্দন দ্বারা পূজা করা হয়েছে।
এই হলো গ্রন্থ, সমস্ত গ্রন্থ মহারাজকে গ্রন্থ পূজা করা হয়েছে এবং প্রত্যেককে বস্ত্র নিবেদন করা হয়েছে। গুরু পূর্ণিমা উপলক্ষে ঠাকুরের সেবা পূজা করা হয়ে গেছে। এবার আমরা হোম যজ্ঞতে প্রবেশ করব। আজকে গুরু পূর্ণিমা উপলক্ষে এখানে হোম যজ্ঞ হবে, তাই আমরা হোম যজ্ঞ এখন করব। জয় রাধে শ্রী রাধে নিতাই গৌর হরি বল।
যজ্ঞকুণ্ডে অগ্নি প্রকট হয়ে গেছে, হোম যজ্ঞ শুরু হয়ে যাবে এক্ষুনি।
হয় নাই, স্বাহা বলো।
ওম ক্লীং রাধা রমণায় স্বাহা। ওম ক্লীং বৃন্দাবন চন্দ্রায় স্বাহা। ওম ক্লীং নন্দনন্দনায়
তোমার মুখে বেরোয় না কেন কথা? হ্যাঁ, কোথায় বলছো? মাইকটা মুখের কাছে নিয়ে লাগাও।
সকাল থেকে উপবাস আছে সবাই, তাই তাদের মুখে দিয়ে স্বাহা শব্দ জুড়ে উচ্চারণ হয় না। কি অবস্থা দেখো তাদের, কি আর বলবো দুঃখের কথা।
ওম ক্লীং যশোদানন্দনায় স্বাহা। ওম ক্লীং কেশবায় স্বাহা। আমি একবার স্বাহা বলবো, তারপর তোমরা বলবা। আমি যখন কথা বন্ধ করবো তখন স্বাহা স্বাহা বলবো তো। ওম ক্লীং নারায়ণায়
স্বাহা।
ওম ক্লীং দামোদরায় ওম ক্লীং শ্রী গোকুলাপতয়ে ওম ক্লীং মধুসূদনায় ওম ক্লীং প্রজাপতয়ে ওম ক্লীং মুকুন্দায় ওম ক্লীং জগন্নাথায় ওম ক্লীং নরসিংহায় ওম ক্লীং বামনায় ওম ক্লীং বিষ্ণুবে ওম ক্লীং বাসুদেবায় ওম ক্লীং শ্রীরামায় ওম ক্লীং আদিদেবায় ওম ক্লীং শ্রীধরায় ওম ক্লীং আদিদেবায় ওম ক্লীং জগন্নিবাসায় ওম ক্লীং ব্রহ্মণ্যদেবায় ওম ক্লীং ভক্তবৎসলায় ওম ক্লীং ত্রিবিক্রমায় ওম ক্লীং দেবদেবায় ওম ক্লীং ব্রজনন্দনায় ওম ক্লীং গোকুলবিহারিণে ওম ক্লীং গোপালায় ওম ক্লীং অকুলবান্ধবায় ওম ক্লীং যোগিন্দ্রবন্ধনায় ওম ক্লীং অনন্তরূপায় ওম ক্লীং বনমালিন্যে ওম ক্লীং মধুসূদনায় ওম ক্লীং গোপীনাথায় ওম ক্লীং রাসবিহারিণে ওম ক্লীং পরমেশ্বরায় ওম ক্লীং ভগবয় হরিণ্যে ওম ক্লীং সর্ববেত্তায় ওম ক্লীং সর্বজ্ঞায় ওম ক্লীং সর্বন্তর্যামিনে ওম ক্লীং অন্তর্যামিনে, ওম ক্লীং গুরুধারিণ্যে, ওম ক্লীং দেবদেব বন্ধবায়, ওম ক্লীং পতিতপাবনায়, ওম ক্লীং জগৎপালনায়, ওম ক্লীং নরকাধীশ্বরায়, ওম ক্লীং বল্লভায়, ওম ক্লীং বিশ্বম্ভরায়, ওম ক্লীং দারিদ্র্যভঞ্জনায়,
স্বাহা।
এইভাবে যজ্ঞকুণ্ডতে আহুতি প্রদান করিতে হয়।
ওম ক্লীং দীর্ঘকারিণ্যে
শোনো ভক্তগণ।
স্বাহা। ওম ক্লীং বরাহায় স্বাহা। ওম ক্লীং মৎস্যায় স্বাহা। ওম ক্লীং যজ্ঞ অবতারায় স্বাহা। ওম ক্লীং নরদায় স্বাহা। ওম ক্লীং নরনারায়ণায় স্বাহা। ওম ক্লীং কপিলদেবায় স্বাহা। ওম ক্লীং দত্তাত্রেয়ায় স্বাহা। ওম ক্লীং হয়গ্রীবায় স্বাহা। ওম ক্লীং হয়শিষ্যায় স্বাহা। ওম ক্লীং হংসায় স্বাহা। ওম ক্লীং কৃষ্ণগর্ভায় স্বাহা। ওম ক্লীং ঋষভদেবায় স্বাহা। ওম ক্লীং পৃথিব্যায় স্বাহা। ওম শ্রী নরসিংহায় স্বাহা। ওম শ্রী কুর্মদেবায় স্বাহা। ওম ক্লীং ধন্বন্তরায় স্বাহা। ওম ক্লীং মোহিন্যদেবায় স্বাহা। ওম ক্লীং বামনাবতারায় স্বাহা। ওম ক্লীং পরশুরাম অবতারায় স্বাহা। ওম ক্লীং রামচন্দ্রায় স্বাহা। ওম ক্লীং ব্যাসতীর্থায় স্বাহা। ওম ক্লীং বলরামায় স্বাহা। ওম শ্রী কৃষ্ণায় স্বাহা। ওম ক্লীং বুদ্ধায় স্বাহা। ওম ক্লীং কল্কি অবতারায় স্বাহা। প্রজাপতি বিষ্ণু ঋষি গায়ত্রী ছন্দ শ্রী বিষ্ণু দেবতা পশ্চিত হোম বিনিযোগ। ওম হরিঃ পশ্চিতরাম তম জীবনাং দিব্যতানন্দমশ্চিতানন্দমস্তুতম উপৈত বিঘ্নাতুর্গজগৎ প্রহিত দিব্যায়ম স্বাহা। ওম প্রজাপতি বিষ্ণু ঋষি গায়ত্রী ছন্দ শ্রী মাধব দেবতা পশ্চিত হোম বিনিযোগ। ওম মাধব পশ্চিত নম জীবনাং পশ্চিত নম অসীম দশ্যতম উন্নতকায়ম উপহিত অভিঘ্ন কৃত মধ্যে উপহিতম দিব্যায়ম স্বাহা। হরি ওম প্রজাপতি বিষ্ণু ঋষি গায়ত্রী ছন্দ শ্রী হরি দেবতা মাধব অনন্ত মধুসূদন চতুর্শয়ন দেবতা পশ্চিত হোম বিনিযোগ। ওম হরি মাধব অনন্ত বাসুদেব মুকুন্দায় পশ্চিত হোম জিহম জীবনাং জীবনায় পশ্চিত হোম দাসন অয়ং নাথ কাম উপহিত আশ্রয় ভগিনাথং কতোয় অষ্টাহ দেবায় স্বাহা। প্রজাপতি বিষ্ণু ঋষি গায়ত্রী ছন্দ অনন্ত দেবতা পশ্চিত হোম বিনিযোগ মনৈন পশ্চিত জীবনা জীবনাধরম দস্য মতে নময় মধ্যে পদে দেব্যায় ভবতি দেব্যায় স্বাহা। বিষ্ণু গায়ত্রী ছন্দসি মধুসূদন দেবতা পশ্চিত হোম বিনিযোগ ও মধুসূদন পশ্চিত নম জীবন জীবনতন মসম দশ্যত নতকানি পবিত্র নমস্যম ভগিনাথ দিব্যায় স্বাহা।